কোথায়?
গাড়িঘাট।
কয়জন?
একা।
না, আমরা দাঁড়াতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। ফ্যামিলি ট্যুবে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো চলো বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক।
তাহলে তো হয়ে গেল।
গাড়িঘাট যাবা? গাড়িঘাট যাবা? টোটো পেয়ে গেছি বন্ধুরা, টোটোতে করে যাচ্ছি এখন। বাস স্ট্যান্ডে যাবো, বাস স্ট্যান্ড থেকে দাদাকে ছেড়ে দিবে, ছাড়ার পরে আমি হচ্ছে গাড়িঘাটে যাবো। তো বন্ধুরা, আমি ফুলতলা এসেছি। ফুলতলায় সোনিদার দোকান থেকে একটা জামা একটা গেঞ্জি নিচ্ছি। বন্ধুরা চলে এসেছি কেকের দোকানে। কেক এখনো সাজা নাই, দোকান মনে হয় এখনই খুললো। ভেতরে ঢুকবো, দেখবো।
দাদা কেক নিতাম।
কেক দাদা একটু দেরি হবে, দিবেন?
আচ্ছা ঠিক আছে, কতক্ষণ দেরি হবে?
তোমার খুব চললে আধ ঘন্টা চলে আসবে।
ঠিক আছে। কেকটা তৈরি করতে তিরিশ মিনিট সময় লাগবে। ম্যাকাঞ্জি মাঠে অনেকদিন আসি না, তো একটু ম্যাকাঞ্জি মাঠে ঘুরতে আসলাম। তো ওইদিকে দেখি কাকুরা খেলা করছে, তো খেলাটা দেখতে ভালোই লাগছিল। কাকুরা এখানে খেলছে, আমার হাওয়া চলছে, আওয়াজ বুঝতে পারছো কিনা বলতে পারছি না বন্ধুরা। কেকের দোকানে দাদা আধ ঘন্টা পরে দেখেছিল, আমি আরও দু ঘন্টা পরে এসেছি, দেখি কোন কেকটা পছন্দ হচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর সুন্দর কেক সাজানো আছে।
চারটে টুকটি হলো। হ্যাঁ,
আর চাকু দেন।
পাঁচ নম্বর চাকু কেকের সাথে দিয়ে দেবো আমি।
আচ্ছা, বেলুন
বেলুন কত পিসে দেবো? দশ, কুড়ি, পঞ্চাশ পিস বলছে না, কুড়ি পিসের কুড়ি পিসেরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
কুড়ি কুড়ি পিসের দিন। কুড়ি পিসের কত করে পিস?
ওই কাপড়েও দিলাম কুড়ি পিসের।
হুম,
এটা হবে মেটালিক বেলুন, এটা পঁয়ত্রিশ।
আচ্ছা কত করে পিস? আচ্ছা দিয়ে দিন এটা।
ঠিক, হ্যাঁ প্যাকেটটা পঁয়ত্রিশ টাকা।
পুরো প্যাকেটটা পঁয়ত্রিশ।
আর
আর কি লাগছে?
বেলুন হলো ডবল টেপ আঠা, বেলুন দেওয়ালে সাজাবার জন্য আপনার ছোটো লাগবে, দশ টাকারটা লাগবে।
হ্যাঁ দেন। তো বন্ধুরা চলে এসেছি আমি মিষ্টির দোকানে। দেখো বন্ধুরা, মা এখানে লুচি বেলছে আর চুমকি এদিকে লুচি ভাসছে।
हाँ, ये नया है, इसमें सायरन भी है और लाइट भी जलती है, देखो।
আজকে ছেলের জন্মদিন, তাই বাড়িতে একটু তোড়জোড় লেগে গেছে। চুমকি এতক্ষণ রাগ করেছিল লুচিগুলো ফুলছিল না বলে।
বন্ধুরা, আমার এখানে একটু ভুল হয়েছে, আমি ফোনটা ঠিকভাবে ধরতে পারিনি।
আবার নিয়ে না, happy birthday to you Soumodi.
Happy birthday to you.
Birthday to you, Souradip. Happy birthday to you.
ঠাম্মাকে খাওয়াও, দাদু তো খাবে না। দাঁড়াও, ছাড়ো ছাড়ো, ঠাম্মাকে একটু খাওয়াও। দাদু তো খাবে না, একটু ঠাম্মাকে একটু খাইয়ে দাও। আপনি দিয়ে সৌরদীপকে দিয়ে দে। তুমি তো খাবা। হ্যাঁ, ঠাম্মা খাওয়াচ্ছে তোমাকে। হুম হুম হয়েছে হয়েছে হয়েছে। আর কি করবো? চলো সৌরদীপকে লুচি পায়েস মুখে দিয়ে দে, আর খাইয়ে দিবে।
বেলুন টেলুন ফাটা তালি।
বেলুন ফাটানো
একটু বাবা, একটু।
তাহলে এটা ফুক মারে নিয়ে দেবো।
এই নিবাতে হয় না বলছে, তাও নিবিয়ে নেবে।
ভালো লাগে নিবাতে, সবাই নিবাইছে তো।
আর ধোঁয়া বেরোতে লাগছে নাকি?
ভালো লাগছে।
দাদুকে একটু খাও, দাদুকে একটু খাও। নিচু হও, নিচু হও।
দারুণ পায়েস হয়েছে।
হুম, এবার তুমি যাও, তোমাকে একটু খাইয়ে দিবে।
আমাকে একটু খাইয়ে দাও।
সামনে থেকে আমি তুলে দিই ওদিকে।